যারা স্কুলের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের স্কুলে রমজানের ছুটি নিয়ে সর্বশেষ সিদ্ধান্ত। শিক্ষার্থীরা দেখো, তোমাদের স্কুলে রমজানের ছুটি নিয়ে মাউশি অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর তারা জানিয়েছে যে পবিত্র রমজান মাসে ছুটি বন্ধ রাখা নিয়ে বর্তমানে আইনি জটিলতার অবসান তৈরি হয়েছে। অর্থাৎ তোমাদের রমজানের ছুটি নিয়ে বারবার হাইকোর্টের রিট এবং বারবার বিভিন্ন রকম সিদ্ধান্ত আসছে, সেটাই তারা জানিয়েছে। এবং তারা বলেছে যে গত 15 ফেব্রুয়ারিতে হাইকোর্ট থেকে তোমাদের রমজানে স্কুল ছুটির ঘোষণা দিয়েছিল। তার পরের দিনই 16 ফেব্রুয়ারিতে শিক্ষা মন্ত্রণালয় একটা আপিল করে এবং সেই আপিলের কারণেই রমজানের ছুটির যে ঘোষণা সেটাকে হাইকোর্ট স্থগিত করে দেয়। অর্থাৎ তোমাদের রমজানের যে ছুটির ঘোষণাটি এসেছিল শিক্ষা মন্ত্রণালয়ের আপিলের কারণে কিন্তু সেটাকে স্থগিত করে দেয়। এরপরে তারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর জানিয়েছে যে এরপরে আসলে হাইকোর্ট থেকে ছুটি নিয়ে আর কোনো নতুন কোনো অর্ডার বা আদেশ তাদের হাতে পৌঁছায়নি, এটা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর জানিয়েছে। তারা বলেছে যে স্কুলে রমজানের ছুটি পরিবর্তন নিয়ে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর তারা বলেছে নতুন নির্বাচিত যে সরকার এবং শিক্ষামন্ত্রী চাইলেই ছুটি নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত তারা নিতে পারে বা পরিবর্তন আনতে পারে। অর্থাৎ নতুন সরকার বা শিক্ষামন্ত্রী যদি চায় তোমাদের স্কুলে ছুটির বিষয়ে পরিবর্তন করবে, সেক্ষেত্রে তারা আনতে পারবে। তবে তারা এই বিষয়টা নিশ্চিত করেছে যে স্কুলে রমজানের ছুটি নিয়ে সর্বশেষ সিদ্ধান্ত মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর জানিয়েছে যে তাদের যে আইনি শাখা রয়েছে সে শাখার বার্তা অনুযায়ী তারা বলছে স্কুলে 7 মার্চ পর্যন্তই ক্লাস হবে এবং 8 মার্চ থেকে স্কুলে ঈদের ছুটি শুরু হবে। এটা তারা বলেছে যে তাদের যে আইনি শাখায় যে বার্তা দেওয়া হয়েছে সেই বার্তা অনুযায়ী এই বিষয়টা হবে, স্কুলে 7 মার্চ পর্যন্ত ক্লাস আর 8 মার্চ থেকে তোমাদের ঈদের ছুটি শুরু হবে। তবে এই বিষয়টা তারা জানিয়েছে যে অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বলেছে যে চূড়ান্তভাবে যদি ছুটি পরিবর্তন আসবে কিনা এটা এখন বর্তমানে সরকার এবং নতুন যে শিক্ষামন্ত্রী রয়েছে তার উপর নির্ভর করবে। শিক্ষার্থীরা, নতুন শিক্ষামন্ত্রী স্যার কিন্তু গতদিনই তিনি কিন্তু শপথ নিয়েছেন এবং আজকে প্রথম তার কর্মদিবস হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে তিনি নতুন কোনো সিদ্ধান্ত নেয় কিনা সেটা পরবর্তীতে জানা যাবে, সেগুলো আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা এই বিষয় নিয়ে বেশি বেশি করে লেখালেখি করো যাতে এই বিষয়টা অন্যরা জানতে পারে, অন্যরা এই বিষয়টি জানে। শিক্ষার্থীরা, তোমরা এই বিষয়টি কেমন দেখছো কমেন্টে আমাদেরকে জানিও। আর পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।